নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। আজকে এই ভিডিওতে আমাদের আলোচনার বিষয় হলো কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি। বন্ধুরা, ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে আদ্যাশক্তি মহামায়ার অন্য একটি রূপ মা তারার আরাধনা করে থাকি, যাকে আমরা মা কৌশিকীও বলে থাকি। সেই জন্য ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিকে বলা হয় কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার দিনটি অত্যন্ত শক্তিশালী দিন। এই অমাবস্যার দিন ভক্তি ও নিষ্ঠা ভরে মার কাছে যা চাইবেন তাই লাভ করবেন। তাহলে বন্ধুরা, এই কৌশিকী অমাবস্যার দিন কেন এত গুরুত্বপূর্ণ সেটাই আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। বন্ধুরা, এই বছর অর্থাৎ 2025 সালে কৌশিকী অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগামী 5ই ভাদ্র 22শে আগস্ট বেলা 11টা বেজে 55 মিনিট থেকে, যা থাকছে পরের দিন 6ই ভাদ্র 23শে আগস্ট শনিবার সকাল 11টা বেজে 24 মিনিট পর্যন্ত। তাই এই বছর এই কৌশিকী অমাবস্যা শুক্র ও শনি এই দুটো দিনই থাকছে। সেই জন্য বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে এই বছর এই কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো কোন দিন ও কখন সম্পন্ন হবে? বন্ধুরা, মা কালীকে সর্বদা রাতেই পুজো করতে হয়, কারণ অন্ধকার হলো মহাকালের প্রতীক, আর মা কালীকে মহাকালের শক্তি হিসাবে গণ্য করা হয়। কালীর মধ্যেই রয়েছে কাল, যার অর্থ হলো সময় বা অন্ধকার। আর তন্ত্রশাস্ত্র মতে অমাবস্যার গভীর অন্ধকার তান্ত্রিক সাধনার জন্য অত্যন্ত উপযোগী। যদি আপনি কৌশিকী অমাবস্যার দিন মায়ের সাধনা করতে চান, তাহলে শুক্রবার ও শনিবারের যে মাঝরাত, সেই মধ্যরাত্রি উপযুক্ত সময়। তবে যদি কোনো কারণে সেই সময় পুজো করা সম্ভব না হয়, তবে শুক্রবার সন্ধ্যের পর মা কালীর উদ্দেশ্যে আপনি পুজো নিবেদন করতে পারবেন। তবে আরেকটি কথা বন্ধুরা, যেহেতু শনিবার দিনটিতেও অমাবস্যা থাকছে, তাই শনিবার যতক্ষণ পর্যন্ত অমাবস্যা থাকছে ততক্ষণ আপনারা মায়ের কাছে পূজা নিবেদন করতে পারেন। তবে একথাও মনে রাখবেন বন্ধুরা, কালী পুজোর প্রধান এবং সবথেকে শুভ সময় হলো মধ্যরাত্রি। যদি আপনি এই দিন মায়ের উদ্দেশ্যে উপবাস রাখতে পারেন তাহলে খুবই ভালো। তাহলে সেক্ষেত্রে ফলাহার করেও এই পুজো করতে পারেন। যদি আপনি কোনো কারণে সেটাও করতে না পারেন, কেবলমাত্র নিরামিষ আহার গ্রহণ করেও এই পুজো আপনি করতে পারেন। বন্ধুরা, চলুন এবারে জেনে নিই কৌশিকী অমাবস্যা কেন এত গুরুত্বপূর্ণ। পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ কঠিন তপস্যা করে ব্রহ্মাকে তুষ্ট করলে চতুরানন তাদের বর প্রদান করে। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু এমন নারী তাদের বধ করতে পারবে যে মাতৃগর্ভ থেকে উৎপন্ন হয়নি। পৃথিবীতে এমন নারী কোথায়? এমনকি আদ্যাশক্তি মহামায়া মেনকার গর্ভ থেকে জন্ম হয়েছে।
তাই তিনিও তাদের বধ করতে পারবেন না। তবে উপায় কি? পূর্বজন্মে পার্বতী যখন দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে ওই জন্মে তার গায়ের রং কালো মেঘের মতন হয়। তাই ভোলানাথ তাকে আদর করে কালিকা বলে ডাকতেন। একদিন এই দানব ভাইদের দ্বারা পীড়িত ও আক্রান্ত হয়ে দেবতারা কৈলাস পর্বতে মহাদেব শিবের প্রার্থনা করেন। শিব তখন সকল দেবতাদের সামনে পার্বতীকে বলেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে kali বলে ডাকাতে পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ, অপমানিত ও ক্রোধিত মনে মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করলেন এবং তপস্যা শেষে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সমস্ত কালো বর্ণ পরিত্যাগ করলেন এবং পূর্ণিমার চাঁদের মতন গাত্রবর্ণ ধারণ করলেন। পার্বতীর সেই কৃষ্ণবর্ণ থেকে অপূর্ব সুন্দর এক দেবমূর্তি সৃষ্টি হল। ইনিই হলেন দেবী কৌশিকী। কৌশিকী অমাবস্যা সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয় এবং শুম্ভ ও নিশুম্ভকে তিনি বধ করেন। তাই এই অমাবস্যার অপর নাম কৌশিকী অমাবস্যা। এবং এই দিনে দশমহাবিদ্যার অন্যতম দেবী মা তারা মর্তধামে আবির্ভূতা হন। এই কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় অতি অবশ্যই মায়ের কাছে একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন এবং খেয়াল রাখবেন প্রদীপটি যেন সারা রাত জ্বলে। প্রদীপের ভেতর একটি সাদা কড়ি রেখে দেবেন। পরের দিন সেই কড়িটি মায়ের চরণে নিবেদন করে কড়িটি আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন। এতে মনে করা হয় মায়ের কৃপায় আপনি আর্থিক সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর এই ভিডিওটি সম্বন্ধে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেটিও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ রইল।